আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে ভালো আছো নিশ্চয়ই। আজকে আমরা তোমাদের অধ্যায় 13 এর অনুশীলনী 13.1 এর সমান্তর ধারার পদ এর সমষ্টি বের করার একটা সমস্যা শিখব। আশা করি তোমরা ভালো মনোযোগ সহকারে এটা দেখবে এবং বোঝার চেষ্টা করবে। আমাদের প্রবলেমটা দেওয়া আছে 25 plus 23 plus 21 plus 19 plus dot dot ও এর n পদের সমষ্টি -456। আমাদের এটা বের করতে হবে। যেহেতু শুরুতেই আমি বলেছি এটা তোমাদের একটা সমান্তর ধারার সমস্যা। কিভাবে বুঝবো এই ধারাটা সমান্তর ধারা? সবসময় পরবর্তী পদ থেকে তার আগের পদটা বিয়োগ করবা। বিয়োগ করে যদি পদের বিয়োগ ফলগুলো সমান হয় তাহলে মনে করবা এটা সমান্তর ধারা। দেখি আমরা লিখেছি এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ a equal to হচ্ছে 25 আর সাধারণ অন্তর d is equal to 23 minus 25 is equal to -2। এটা হলো, তোমরা দেখো দেখি এখান থেকে এটা মাইনাস করলেও -2 এ হয়, আবার এটা থেকে এটা মাইনাস করলেও -2 হয়। তার মানে এই ধারাটা একটা সমান্তর ধারা। আমরা যেহেতু এখানে আমাদের সমান্তর ধারার কি দেওয়া আছে তোমাদের, এই যে n তম পদের সমষ্টি দেওয়া আছে, n তম পদের সমষ্টি। এজন্য আমরা জানি সমান্তর ধারার n পদের সমষ্টি is equal Sn equal to, তোমরা তো জানো n তম পদের সমষ্টি কোনটা, n তম পদের সমষ্টি n by 2 into 2a plus n minus 1 into d। এবার আমাদের কাজ, যেহেতু আমাদেরকে n এর ভ্যালু বের করতে বলছে, এখানে n এর কোনো মান নেই। আমাদের a এর মান দেওয়া আছে 25, এর জায়গায় 2 into 25 plus n minus 1, d এর ভ্যালু আমরা কত পেয়েছি -2, এটা বসাইছি।
-2।
এবার দেখো n by 2, 25 দুগুণা 50, এখানে হচ্ছে দেখো মাইনাস আর প্লাস এর গুণ করে মাইনাস, এখানে একটা প্লাস আছে, প্লাস আর মাইনাসে মাইনাস, 2 দিয়ে n কে গুণ করলে 2n, এই মাইনাস আর এই মাইনাস, কারণ হচ্ছে এটা যেহেতু প্লাস, এটার সাথে এটা গুণ হয়ে মাইনাস হয়ে যায়, মাইনাস আর মাইনাসের গুণ করে প্লাস 2 1 যা 2 হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো 50 আর 2 যোগ করো, তাহলে 50 আর 2 যোগ করলে হয় 52, মাইনাস এখানে হচ্ছে 2n। এবারে আমরা দেখতেছি 52 এবং 2n এর মধ্যে আমরা 2 কমন নিতে পারি, তাহলে 2 আর এখানকার n, 2n কিন্তু এখান থেকে 26 দুগুণা 52, এজন্য আর যেহেতু এখান থেকে একটা n, এখানে হচ্ছে মাইনাস n, তাহলে এই 2 আর এই 2 কাটাকাটি, তাহলে এই 2 আর এই 2 কাটাকাটি গেলে কি হবে? এই n দিয়ে 26 কে গুণ করো, তাহলে 26n minus n আর n গুণ করে হচ্ছে n square. এটা কিসের ভ্যালু বের হলো বাবা? এই যে দেখো n তম পদের সমষ্টি বের হয়ে গেল। আর আমাদের এখানে দেওয়া আছে n তম পদের সমষ্টি -456, তার মানে এইটা আর এইটা সমান। এজন্য আমরা লিখলাম প্রশ্ন মতে 26n minus n square equal to -456। ওকে, এটাকে সাজিয়ে লিখলাম minus n square plus 26n, এটা এই পাশে মাইনাস আছে, এই পাশে আসে কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। আমরা দেখতেছি এখানে মাইনাস আছে, এই মাইনাসটা আমাদের সমীকরণটা সমাধান করতে বিঘ্ন ঘটাবে, সেক্ষেত্রে আমরা মাইনাস কমন নিয়েছি। তোমরা খেয়াল রাখবে, মাইনাস যদি কমন নাও ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হবে। এখানে মাইনাস আছে এজন্য এটা প্লাস হয়েছে, এটা প্লাস আছে এজন্য এটা মাইনাস হয়েছে, এটা প্লাস আছে এজন্য এটা মাইনাস হয়েছে, ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে মাইনাস দিয়ে এটাকে গুণ করলে এটা ভ্যানিশড হয়ে যায়, তাহলে থাকে n square minus 26n minus 456। আমরা এটা উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ এটাকে গুণনীয়ক বের করলাম দুইটা, এটা মাইনাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন। এখানে আমাদের যে দুইটা উৎপাদক আমরা পাবো, বড় উৎপাদকটার সাথে মাইনাস চিহ্ন হবে, ছোটটার সাথে প্লাস চিহ্ন হবে। আমরা এটা রিজলভ করে কি পাইলাম? এটা হবে 38 এবং 12, 38 এবং 12 গুণ করলে হবে 456, এবং 38 থেকে 12 বিয়োগ করলে হবে -26। ওকে, এবারে আমাদের কাজ হচ্ছে এই দুইটা থেকে আমি n common নিয়েছি, n common নিলে কি হবে? n minus 38। এখন তোমাদের মিনিমাম ব্রেকারের নিয়ম হচ্ছে এখানে তুমি যা বানাবা এটাও তা হতে হবে। আমরা কি করলাম, এইটাই এখানে লিখলাম। এখানে দেখো n এর সাথে কি আছে? প্লাস 12, প্লাস 12 টা বাইরে লিখলাম, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে দুইটাতেই কমন যায়, n minus 38, এই যে n minus 38, ঠিক আছে? থাকলো কি বাকি? n, এখানে হচ্ছে প্লাস 12, এই যে n plus 12। এবারে লিখলাম, এটা যেহেতু দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করি? হয় অথবা হয় n minus 38 is equal to 0 বা n is equal to 38, অথবা n plus 12 is equal to 0 বা n is equal to minus 12। যেহেতু এটা একটা কি n তম পদ টার্ম, এটা মাইনাস মান নিতে পারে না, that's why এখানে মাইনাসটা গ্রহণযোগ্য নয়। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। বুঝতে না পারলে আমাকে জানাবে, আমি আবার বুঝিয়ে দেবো। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।